রেলগেট ভেঙে রেল লাইনের মাঝে উল্টে গেল পিকআপ ভ্যান। আধ ঘন্টার বেশি সময় ধরে আটকে রাজধানী এক্সপ্রেস। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের বটতলার NN 36 নম্বর রেলগেটে। জানা গিয়েছে, এদিন রেলগেটের কর্মীর কাছে ডাউন রাজধানী এক্সপ্রেস যাওয়ার খবর আসতেই তিনি রেলগেট নামাতে যায়। ঠিক সেই সময় আচমকা দ্রুত গতিতে একটি পিকআপ ভ্যান রেলগেট পার করতে গেলেই গেটে ধাক্কা মেরে লাইনের মাঝখানে উল্টে যায়। রেলগেট থেকে কিছুটা দূরে জরুরিকালীন ব্রেক কষে ডাউন রাজধানী এক্সপ্রেসকে দাঁড় করায় চালক। প্রায় আধ ঘন্টার বেশি সময় ধরে আটকে থাকে রাজধানী এক্সপ্রেস। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জিআরপি সহ ধূপগুড়ি স্টেশন সুপার। ঘটনাস্থলে ভিড় জমায় প্রচুর মানুষ। রেল লাইন থেকে পিকআপ ভ্যানটিকে সরিয়ে দেওয়ার পর রেল চলাচল স্বাভাবিক হয়। সকালে আশঙ্কা করছেন, এর থেকেও আরও বড় দুর্ঘটনা করতে পারত। রেল সূত্রের খবর, দুর্ঘটনাগ্রস্ত পিকআপ ভ্যান চালকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা যেটুকু দেখি নাই, মানে পার হচ্ছিল গাড়ি, গেট কেবল নামানোর সময় হয়েই আসছে, ও রানিং এ ছিল, ভাবছে পার হয়ে যাবে, ওই সময়টাই লেগে গেছিল।
Pick up van.
Pick up van ছিল।
এটা মানে বিপজ্জনক অবস্থায় দৌড়াচ্ছে।
হ্যাঁ।
আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে।
ঘটতে পারতো।
মানে রাজধানী এক্সপ্রেস দাঁড়িয়ে কতক্ষণ?
রাজধানী এক্সপ্রেস। তাও 30-40 মিনিট।
এখন?
এখন তো ছেড়ে দিয়ে এলো, লাইন ক্লিয়ার হলো, এখন কাজ শুরু হবে এটা ঠিক করার।
মানে কি বলছেন যে পিক আপ চালক সে কি মানে বিপজ্জনক অবস্থা না খুব দ্রুত গতিতে চালাচ্ছে গাড়ি?
না, দ্রুত গতিতেই ছিল, কারণ যে হিসাবে গেটটা ভেঙে ওই পারে চলে গেছে, গতিতেই ছিল গাড়ি।
কারো ক্ষতি?
না, ক্ষতি এমনি হয়নি, গেটটার ইসে হলো, ভেঙে গেল।
আপনার নাম?
তাপস দে।
है, वहाँ पे राजधानी सालबाड़ी छोड़ी थी, गेट बंद किया जा रहा था सुचारू रूप से। उस दौरान बंद करने के दौरान ही जब गेट आधे बंद हुई है तो उस पर गाड़ी जो है वो ठोक के गाड़ी उलट के खड़ी हो गई।
लाइन पे?
हाँ।
लाइन पे ही?
हाँ, लाइन, दो लाइन के बीच में, मतलब अप लाइन डाउन।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.